আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসলে ভূত নিয়ে ইদানিং অনেক ভিডিও বানাতে বানাতে আমরা জঙ্গলের অনেক গভীরে চলে আসছি। ভিডিওতে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, এখন ঠিক সকালের মুহূর্ত, ফজরের আজান হচ্ছে। আমরা এত রিস্ক নিয়ে এই দেখুন আজকেও জুবাইরকে সঙ্গে নিয়েছি। জুবাইর, কি অবস্থা? এই যে ফজরের সময় আমরা এই যে বাঁশঝাড়, এই দেখেন বাঁশঝাড়, যে ফজরের সময় যে বাঁশঝাড়ের নিচ দিয়ে যাচ্ছি, কেমন লাগতেছে?
ভয় লাগতেছে খুব।
আচ্ছা এদিকে আয়। সবাই কয় ভূত, সবাই কয় ভূত নাকি, ভূত, ভূতকে দেখার জন্যে আমরা মনে করছে আসছি।
এই পাশ দিয়ে।
এই দেখুন ফজরের আজান দিচ্ছে, এই তো ঘন ঘুটঘুটে অন্ধকার। এই দেখুন বাঁশঝাড়, এগুলো দেখলেই মনে করেন যে গা ছমছম করে ওঠে। সবাই বিশ্বাস করতে চায় না যে ভূত বলতে কিছু আছে। জুবাইর আস্তে আস্তে সামনে যায়, তোকে ভিডিও তো অনেক ভিডিও দর্শকরা তোকে দেখছে, তোর সাহস অনেক, সেই জন্য আজকেও তোকে নিয়ে আসছি। ফজরের টাইম, মূলত ফজর পর্যন্ত ভূতেরা চলাফেরা করে, সেজন্য আমরা এই যে ভূত দেখার জন্য আসছি। আমরা এই যে রাস্তা দিয়ে হাঁটতেছি। জুবাইর সামনে যা, ওই যে ওই যে ওই যে ওই যে জুবাইর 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 সামনে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে নিচের দিকে যাচ্ছে। ওই যে আমরা এইমাত্র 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 আমরা দেখলাম।
কই গেল কই গেল?
জুবাইর তুই দেখছিস, দেখছিস জুবাইর তুই দেখছিস, জুবাইর তুই দেখছিস, এইমাত্র একটা একটা সাদা কাপড় পরে কে জানি এবারে হাঁটে দেখলি তুই? হ্যাঁ, কিছুক্ষণ আগে আমরা এবার যে একটা সাদা কাপড় পরে কিছু কি যেন এই রাস্তায় এরকম হেলে দুলে এদিকে নিচে চলে গেল। আমরা আসলে বিশ্বাস করতে পারছি না। জুবাইর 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 জুবাইর, সাবধানে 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 সাবধানে।
একটা বড় দেখছিলাম আজকে, একটা তো ছোট।
আমরা এখন মোটামুটি নিরাপদ দূরত্বে আছি। আপনাদেরকে দেখালাম।
সেদিন তো একটা বড় দেখছিলাম, আজকে তো আরো ছোট।
হ্যাঁ সর্বনাশ, আমরা কি রিস্ক নিয়ে যে ভিডিওটা করলাম, সর্বনাশ সর্বনাশ। ভিডিওতে আমরা দেখলাম এই দুই দিন আমরা বড় ভূত দেখছি। কি রে জুবাইর, আজকের ভূতটা কোনো ছোটো দেখলাম? হ্যাঁ, আজকে দেখলাম কি ছোটো ভূত, মনে হয় আমাদেরকে ইশারা দিচ্ছে আয় আয়। আমরা তো মনে হয় ওর থেকে পাইলে না আসলে যে আজকে কি হতো আল্লাহ জানে, যে অবস্থা। আল্লাহ আল্লাহ মাফ করুক। বাপরে, পুরো ভয় পেয়ে গেছি। না না, ভূত নিয়ে আর বেশি গবেষণা করা যাবে না। চল জুবাইর বাড়ি যাবো। এই জঙ্গল সর্বনাশ।
সকালে বাইরে হয়ে ভুল হয়েছে।
সকালে আমরা এই যে কত রিস্ক নিয়ে যে ফজরের সময় আসছি, আল্লাহ মাফ করুক। আমরা আমরা অনেক ভয়ে আছি, চাই না কি হবে। জুবাইর চল বাড়ি যাই। সবাই ভালো থাকুন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।